ছোট্ট একটু বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে depression. এটা খুব একটি কমন ম্যাটার আমাদের জীবনে, কারণ সবার জীবনে কম আর বেশি depression থাকে, it's really normal. তো এগুলো কাটানোর জন্য, এগুলো দূর করার জন্য বিভিন্ন উপায় আমরা অবলম্বন করতে পারি। যেমন আমাদের যদি কোনো বিষয় depression হয়, আমরা যদি কোনো বিষয় চিন্তাযুক্ত থাকি, তাহলে সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য মাঝে মধ্যে কোনো সুন্দর একটি জায়গায় ঘুরতে যেতে পারি, সাগর পাড়ে অথবা মাউন্টেন এরিয়া অথবা যে কোনো একটি হিস্টোরিক্যাল প্লেসে আমরা যদি ঘুরি, তাহলে দেখা যাবে আমাদের কিছুটা হলে অস্বস্তিকর এবং depression কেটে গেছে। কারণ এগুলো কাটানোর জন্য আমরা যদি একটি নিরিবিলি জায়গা থাকি, তাহলে দেখা যাবে এগুলো কিছুটা হলে দূরীভূত হয়েছে। আর আমরা যদি কোনো বিষয় যদি ভেঙে যায়, তাহলে দেখা যাবে এগুলো আরও বেশি আমাদেরকে আক্রান্ত করেছে। সো আপনি যদি আপনার depression থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই এই পথটি অবলম্বন করতে পারেন। তা 2 নম্বরে হচ্ছে, আপনি যদি আপনার depression দূর করতে চান, তাহলে খেলাধুলায় অংশগ্রহণ করতে পারেন। কারণ খেলাধুলা যতক্ষণ আমরা করি ততক্ষণ আমাদের কোনো টেনশন থাকে না, কোনো depression থাকে না, আমরা সব কিছু ভুলে গিয়ে আনন্দে থাকি। কারণ যখন আমরা খেলাধুলা করি ততক্ষণ আমাদের আর কোনো কিছু আর মনে পড়ে না। তো আপনার depression, আপনার অস্বস্তিকর, আপনার চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আপনি খেলাধুলা অংশগ্রহণ করতে পারেন, বন্ধুবান্ধবের সাথে ঘোরাফেরা করতে পারেন। খেলাধুলায় যদি মগ্ন থাকেন তাহলে আপনি depression থেকে মুক্তি পেতে পারেন। নাম্বার 3, আপনি আপনার পরিবার পরিজনের সাথে সময় কাটাতে পারেন, বন্ধু বান্ধবের সাথে সময় কাটাতে পারেন। এভাবে আপনি আপনার depression থেকে মুক্তি পেতে পারেন। কারণ আমরা যখন depression থাকি অথবা কোনো চিন্তায় আক্রান্ত হই, তখন আমাদের মাইন্ডে কোনো কাজ করে না। কিন্তু এগুলো যদি আমরা অবলম্বন করতে পারি, এগুলো যদি আমরা ফলো করতে পারি, তাহলে কিছুটা হলে আমাদের depression দূর হবে। এভাবে আমরা আমাদের depression দূর করতে পারি। So try to follow this. আশা করি আপনি আপনার depression থেকে মুক্তি পেতে পারেন। নাম্বার 4, আপনি যদি বিভিন্ন ধরনের কাজে বিজি থাকেন, আপনি যদি কোনো কাজে সিরিয়াসলি নেন, আপনি যদি কোনো কাজে যুক্ত থাকেন, আপনি যদি কোনো কাজে বিজি হয়ে যান, তাহলে সেভাবে আপনি আপনার depression থেকে মুক্তি পেতে পারেন। কারণ তো আশা করি আপনি আপনার depression থেকে মুক্তি পাওয়ার জন্য এগুলো যদি অবলম্বন করেন, এগুলো যদি ফলো করেন, তাহলে অবশ্যই একসময় আপনি আপনার depression থেকে মুক্তি পেতে পারবেন। So thanks for watching, all the best.